সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি জ্যোতিষী প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম রাতারাতি ধনী করে কেতু, কেতুর দৃষ্টি বোঝার উপায়। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। পেজটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে উন্মোচিত করবার জন্য বা তুলে ধরবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম রাতারাতি ধনী করে কেতু, কেতুর দৃষ্টি বোঝার উপায়। সুপ্রিয় দর্শক, বরাবরের মতো আমরা প্রথমে হাতের প্রধান রেখাগুলোর বৈশিষ্ট্য সম্পর্কে ধারণা নিব। হাতের এই রেখাটিকে বলে আয়ু রেখা বা লাইফ লাইন। এই রেখাটিকে বলে শিরোরেখা, মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। এই রেখাটিকে বলে হৃদয় রেখা বা হার্ট লাইন। এই রেখাটিকে বলে ভাগ্যরেখা বা ফেট লাইন। তো আমাদের আজকের আলোচনার শিরোনাম হচ্ছে কেতু। আমরা প্রথমে দেখব যে হাতে কেতু শুভ রয়েছে কিভাবে বুঝবেন এবং কেতু শুভ থাকলে কি কি শুভ ফল জাতক বা জাতিকার প্রদান করে। সুপ্রিয় দর্শক, হাতের এই যে মাঝের অংশটুকু, এই মাঝের অংশটুকু হচ্ছে, দেখুন আমি একটু এঁকে দেখাবো, এই যে অংশটুকু, নিচের অংশটুকু কিন্তু কেতুর ক্ষেত্রই ধরা হয়। বিশেষ করে এই অংশটুকু, এইটা মঙ্গলের ক্ষেত্র, এইটা রাহুর ক্ষেত্র, এটা বৃহস্পতির ক্ষেত্র, তো এইভাবে এটি চন্দ্রের ক্ষেত্র, এইভাবে এই মাঝের অংশটুকু হচ্ছে কেতুর ক্ষেত্র বা কেতুর স্থান। তো এই মাঝের অংশটুকু কেতু শুভ থাকলে বোঝা যাবে মাঝের এই অংশটুকু হতে হবে অধিক পরিমাণে গর্ত নয়, অর্থাৎ এই হাতের তালুটি, এই স্থানটি অধিক পরিমাণে গর্ত নয়, আবার অধিক পরিমাণে ফোলা নয়। এই স্থানটি একটু গর্ত টাইপের হবে, অল্প একটু, অর্থাৎ 1 বা 2 চামচ কোনো তরল বস্তু ঢাললে দেখবেন যে ওই জলটুকু যেন দাঁড়িয়ে থাকে, তাহলে বুঝবেন যে কেতু শুভ রয়েছে এবং এই স্থানটিতে কোনো অশুভ রেখা যদি না থাকে, তো সেই অশুভ রেখাগুলো কি সেটি বোঝাবো। কেতু অশুভ থাকলে কিভাবে বুঝবেন তখন, তাই সাথে থাকবেন। তো এই কেতুর স্থানটি যদি শুভ থাকে তাহলে জাতক বা জাতিকার কিন্তু বিপুল বিত্ত বৈভব ঐশ্বর্য খুব তাড়াতাড়ি এসে যায়। কেতু হচ্ছে বংশের কারক, বংশের ধারক, বংশরক্ষক। কেতু শুভ থাকলে সেই সকল জাতক বা জাতিকার ক্ষেত্রে তাদের সন্তান কিন্তু প্রতিষ্ঠিত হয়ে যায়, মানে সন্তানের যে প্রতিষ্ঠার ক্ষেত্রগুলো কিন্তু খুব সুন্দর থাকে, সন্তান কিন্তু ভালো প্রতিষ্ঠিত হয়ে যায়। কেতু হচ্ছে আধ্যাত্মিকতার কারক, অর্থাৎ কেতু আমাদের মোক্ষ বা মুক্তির কারক। কেতু ব্যতীত কিন্তু আমাদের মুক্তি মেলে না। শনি যেমন আমাদের কর্মফলের কারক, রাহু যেমন আমাদের পূর্বের সমস্ত ডকুমেন্টস, পূর্বজন্মের যে সকল হিসাব নিকাশ রয়েছে এগুলোর নিয়ন্ত্রণ করে রাহু, সেই ডকুমেন্টস কিন্তু রাহুর কাছে থাকে। আর কেতু আমাদের মুক্তি দেয়, কেতু মুক্তির কারক। শনি যেমন আধ্যাত্মিকতার কারক, কেতু তেমন মুক্তির কারক। কেতু ব্যতীত জাতক বা জাতিকার মুক্তি হয় না। তো কেতু শুভ থাকলে সেই সকল জাতক জাতিকার মধ্যে কিন্তু গুপ্ত একটি ভাব থাকে। এরা কিন্তু এদের মানে কাছে কোনো কথা বললে সে কিন্তু লিক আউট হয় না, এরা কিন্তু অত্যন্ত গোপনীয়তা বজায় রাখতে পারে। এদের গুপ্ত ব্যবসা, গুপ্ত কর্মের সাহায্যে এরা কিন্তু জীবনে উন্নতি করতে পারে। দেখবেন কেতু শুভ থাকলে সেই সকল জাতক বা জাতিকা যদি গোয়েন্দা বিভাগে চাকরিরত হয়, তাহলে কিন্তু সেই সেক্টরের অর্থাৎ সেই গোয়েন্দা বিভাগের কিন্তু কর্তা ব্যক্তি পর্যন্ত এরা হয়ে যায়। মানে খুব সুনামের সহিত কিন্তু এরা গোপনীয়তা এবং সুনামের সহিত এরা এদের কার্যনির্বাহ করতে পারে। সুপ্রিয় দর্শক, কেতু শুভ থাকলে শরীর স্বাস্থ্য ভালো থাকে। জাতক বা জাতিকার শরীর স্বাস্থ্য এবং আত্মবিশ্বাস যদিও পুরোপুরি রবির ক্ষেত্র থেকে বিচার করা হয়, তারপর কেতু শুভ থাকলে তাদের ক্ষেত্রেও আত্মবিশ্বাস কেতুর ক্ষেত্রেও ভালো থাকে। অর্থাৎ এরা কিন্তু একটু, এদের কিন্তু একটু ভয় কম থাকে।
সুপ্রিয় দর্শক, কেতু যাদের শুভ রয়েছে তারা জীবনে যে কর্মে পদার্পণ করুক না কেন, অর্থাৎ যে কর্মেই এরা গিয়ে থাকে সেই কর্মেই, সেই ক্ষেত্রেই যেন সোনা ফলিয়ে আনে। অর্থাৎ তাদের জীবনে কেতু শুভ থাকলে তাদের জীবনে ব্যর্থতাটা অনেক কম থাকে। এবার আমরা জানবো যে কেতু অশুভ থাকলে কিভাবে বুঝবেন এবং অশুভ থাকলে জাতক জাতিকার কি কি প্রবলেমগুলো ফেস করতে হয়। এই হাতের অংশটুকু যদি অধিক পরিমাণে দাবা থাকে, অর্থাৎ এরকম একদম অধিক পরিমাণে গর্ত টাইপের থাকে, মানে অনেকটা তরল বস্তু ধরে, তাহলেও কেতু অশুভ। যদি এই স্থানটা এইভাবে একদম ফোলা ফোলা হয়, এরকম দেখুন আমি টান করে এই করে দিচ্ছি, এরকম টান টান ফোলা ফোলা হয়, তাহলেও বুঝবেন কেতু অশুভ। কেতুর এই স্থানে যদি কোনো এরো রেখা, বিশেষ করে রাহুর থেকে এই ধরনের এরো রেখা থাকে, যদি ভাগ্যরেখা ভাঙ্গা ভাঙ্গা থাকে, ভাগ্যরেখা কেতুর স্থানে যদি ভাঙ্গা ভাঙ্গা থাকে, কিংবা কেতুর স্থানে এসে ভাগ্যরেখা যদি এরকম ঢেউ খেলানো আঁকা বাঁকা হয়, হ্যাঁ, ভাগ্যরেখাতে যদি এই ধরনের এরো রেখা থাকে কিংবা পারফেক্ট ক্রস চিহ্ন থাকে, কিংবা ভাগ্যরেখার উপরে যদি তিল চিহ্ন থাকে, কিংবা হাতের মিডিল পজিশনে যদি তিল চিহ্ন থাকে, অনেকের এই ধরনের জাল চিহ্নও লক্ষ্য করা যায় কেতুর স্থানে, এই ধরনের জাল চিহ্ন অনেকের লক্ষ্য করা যায়। এই ধরনের জাল চিহ্ন যদি থাকে তাহলে কেতু কিন্তু অত্যন্ত অশুভ। কেতু অশুভ থাকলে দেখুন কেতু কিন্তু ভাগ্যের কারক। কেন বলছি ভাগ্যের কারক? দেখুন ভাগ্যরেখা কিন্তু কেতুর ভিতর দিয়ে, কেতুর ক্ষেত্র দিয়ে গমন করে, তাই কেতু হচ্ছে ভাগ্যের কারক। কেতু অশুভ থাকলে সেই জাতক জাতিকা কিন্তু প্রচুর সংঘর্ষ করে জীবনে প্রচুর স্ট্রাগল করবার পরও তার জীবনের চাকা কিন্তু সচল করতে বারবার ব্যর্থ হয়। কেতু অশুভ থাকলে জাতক বা জাতিকার গুপ্ত কারবার, গুপ্ত প্রণয়, গুপ্ত কোনো সম্পর্ক, গুপ্ত কোনো বিষয় কিন্তু লিক আউট হয়ে যায়। দেখবেন কেতু যাদের অশুভ থাকে তাদের মধ্যে কিন্তু গোপনীয়তা, গুপ্ত বিষয়টা অনেক বেশি থাকে। শুভ কেতুধারক জাতক বা জাতিকার দেখবেন যে অনেক বিত্তবৈভব থাকলেও তার কি আছে সেটি কিন্তু লোকে বুঝতে পারে না, লোকে জানতে পারে না। অর্থাৎ গুপ্ত বিষয়টা, গোপন বিষয়টা কিন্তু কেতু ফেস করে। তাই কেতু অশুভ থাকলে গোপন বিষয়গুলো কিন্তু লিক আউট হয়ে যায়। গুপ্ত কর্ম থাকলে সেটি থেকে সমস্যা এবং আইনি জটিলতা, মামলা মকদ্দমায় পড়তে হয়। গোপন যে কর্ম বা গোপন কোনো প্রেম প্রণয় থাকলে সেগুলো লিক আউট হয়ে যায়। হ্যাঁ, কেতু অশুভ থাকলে সন্তান কিন্তু, সন্তানের ক্ষেত্রেও অর্থাৎ সন্তান কিন্তু সুন্দর পজিশনে পৌঁছাতে সন্তানের কষ্ট হয়। কেতু হচ্ছে যেহেতু আধ্যাত্মিকতার কারক, যেহেতু কেতু মুক্তির কারক, আধ্যাত্মিকতায় জাতক কিন্তু উন্নতি করতে ব্যর্থ হয় বারবার। এবং কেতু অশুভ থাকলে একটা ডিপ্রেশন কিন্তু মূলত চন্দ্রের থেকে, কিন্তু কেতু যাদের অশুভ থাকে তাদেরও কিন্তু একটু বেশ ব্যাপক ডিপ্রেশন কিন্তু লক্ষ্য করা যায়। কেতু অশুভ থাকলে বিষাক্ত প্রাণীর কামড়ের ভয় থেকে যায়, সাপ, পোকামাকড়, বিচ্ছু, কুকুর, বিড়াল ইত্যাদি আদি। তো এখানে এটি একটি তথ্য বা মেসেজ, কিন্তু আধ্যাত্মিকতার যে বিষয়টি রয়েছে সেটিতে দেখা যায় যে কেতু অশুভ থাকলে বিষাক্ত প্রাণী অর্থাৎ মানুষ রূপী কিছু বিষাক্ত মানুষ রয়েছে যাদের ছোবল থেকে জাতক কিন্তু রেহাই পায় না, অর্থাৎ গুপ্ত শত্রু, গুপ্ত হামলা ইত্যাদি থেকে জাতক কিন্তু আক্রান্ত হয় এবং মানবেতর জীবনযাপন করতে বাধ্য হয়। কেতু অশুভ থাকলে জ্যোতিষশাস্ত্র মতে উপর থেকে পতিত হবার ভয় থাকে, যেমন গাছ, ছাদ বা কোনো উঁচু স্থান থেকে জাতক বা জাতিকা কিন্তু আঘাতপ্রাপ্ত হতে পারে। এটি কিন্তু একটি মেসেজ বা তথ্য। আর তত্ত্ব কথাটি হচ্ছে যে আধ্যাত্মিকতার যে কথাটি হচ্ছে সেটি হচ্ছে উপর থেকে পতন, অর্থাৎ খুব ভালো অবস্থার থেকে কে অশুভ কেতু জাতক বা জাতিকাকে টেনে হিঁচড়ে কিন্তু মাটিতে নামিয়ে আনে। কেতু যেমন দ্রুততম সময়ে মানুষকে উন্নতির শেখরে তুলে নিয়ে যায়, তেমন দ্রুততম সময়ে কিন্তু তাকে মাটিতে একেবারে রাস্তায় নামাতে পারে কিন্তু একমাত্র কেতু। তাই কেতুর ছোবল প্রচণ্ড ভয়াবহ। কেতুকে সর্পিল হিসেবে বিবেচনা করা হয় বা ভাবা হয়। তাই কেতু অশুভ থাকলে সেই জাতক জাতিকার সমস্যাগুলো কিন্তু সাপের মতো পেঁচাতেই থাকে। একটা সমস্যার সমাধান হবে তো আর একটা সমস্যা জাতক বা জাতিকার সামনে এসে কিন্তু দাঁড়িয়ে যাবে। আবার যে যে বয়সে এই ভাগ্যরেখাগুলো অশুভ থাকবে, ভাগ্যরেখায় কোনো এরোরেখার দ্বারা কর্তিত হবে, কিংবা ভাগ্যরেখা ভাঙ্গা থাকবে, কিংবা ভাগ্যরেখা ঢেউ খেলানো থাকবে, কিংবা ভাগ্যরেখাতে তিল চিহ্ন থাকবে, সেই বয়সে এসে ভাগ্য কিন্তু নির্মম পরিহাস করে জাতক বা জাতিকাকে নিয়ে। অশুভ কেতুর থাকলে জাতক জাতিকার কিছু শারীরিক প্রবলেম ক্রিয়েট করতে দেখা যায়। আমি বলছি যে কেতু অশুভ থাকলে জাতক জাতিকার এই সকল রোগগুলো হবেই এমনটি নয়, সেটি কিন্তু কন্ডিশন সাপেক্ষে। তবে কেতু অশুভ থাকলে জাতক জাতিকার যে সমস্ত প্রবলেমগুলো জীবনে কখনো না কখনো ক্রিয়েট করতে হয় সেই বিষয়গুলো হচ্ছে চর্মরোগ, চুল পড়ে যেতে পারে, হালকা হয়ে যেতে পারে, চুলগুলো উস্কো খুস্কো হয়। দেখবেন কেতুর জাতকদের কিন্তু চোখ কঠোরাগত হয়, চোখ কিন্তু একটু ভিতরে থাকে কেতুর জাতকদের। এটি কিন্তু একটু বোঝার উপায় যে কেতুর জাতকদের কিন্তু চোখ ভিতরে থাকে, চুলগুলো উস্কো খুস্কো থাকে। কেতুর অশুভ প্রভাবধারী জাতকদের। তো তলপেটের রোগ, বিশেষ করে মূত্রগ্রন্থির, মূত্রাশয়ের জটিলতা, মাঝে মাঝেই প্রস্রাব ইনফেকশন যাদের হয়ে থাকে তাদের কিন্তু এটি একটি কেতুর প্রভাব হিসেবে জ্যোতিষশাস্ত্র বলে থাকে। কেতুর প্রভাব হলে জাতক জাতিকার দীর্ঘমেয়াদী রোগ কিন্তু ডাক্তার মহোদয়গণ সেই রোগ শনাক্ত করতে পারছে না। দেখবেন এমন লোক আছে যে সে দীর্ঘদিন রোগে ভুগছে কিন্তু রোগটি শনাক্ত হচ্ছে না, রোগ ধরা পড়ছে না। ডাক্তার বলছে রোগ নেই, কিন্তু রোগী বলছে আমি অসুস্থ, আমার প্রবলেম। এটি কিন্তু কেতুর থেকে হয়ে থাকে। কেতু অশুভ থাকলে কানের সমস্যা, কানে কম শোনা, কানের জটিলতা, স্নায়ুর জটিলতা, হাড়ের যে গিরগুলো রয়েছে, গিরের যে জয়েন্টগুলো রয়েছে, জয়েন্ট পেইন ইত্যাদি কিন্তু কেতুর কারণে জাতক জাতিকার ফেস করতে হয় জীবনে কখনো না কখনো, তবে সেটি কন্ডিশন সাপেক্ষে। সুপ্রিয় দর্শক, কেতু যদি আপনাদের অশুভ থাকে তাহলে আমি কিছু সরল রেমেডি বলছি, এগুলো পালন করুন, অনেকটা শুভ ফল পাবেন। যেমন আপনার ভাগের খাবার থেকে, অর্থাৎ আপনার পাতের খাদ্য থেকে কিছু খাদ্য কুকুরকে দিতে পারেন। একটি লোহার তৈরি বটি, পুরোটাই লোহার হতে হবে। এই বটিটি শনিবার দিন দক্ষিণাসহ কোনো শক্তি মন্দিরে দান করলে কেতু অনেকটাই প্রশমিত থাকে। কেতুর বীজ মন্ত্র জপ করতে পারেন। কেতুর বীজ মন্ত্র আমি বলে দিচ্ছি, বীজ মন্ত্রটি কি। এক মালাই অর্থাৎ 108 বার প্রতিদিন জপ করতে পারেন। যাদের অধিক অধিক পরিমাণে কেতু অশুভ তারা আরও বেশি পরিমাণে জপ করতে পারেন। তবে যেটাই করবেন সেটা যেন মালা হিসেবে হয়, অর্থাৎ 108 বার 108 বার করে হয়। মন্ত্রটি হচ্ছে ওং রিং ওইং কেতুবে নমঃ, ওং রিং ওইং কেতুবে নমঃ, ওং রিং ওইং কেতুবে নমঃ। এইভাবে কেতুর বীজ মন্ত্র জপ করতে পারেন। আর যদি রত্নের ক্ষেত্রে আসেন তাহলে একটি ক্যাটসাই রত্ন, সেটি শরীরের ওজন, বয়স, গ্রহ কারকতার উপরে বেসিস করে ওজন সিলেক্ট করে অবশ্যই রত্ন ধারণের ক্ষেত্রে একজন astrologer এর সহযোগিতা নিয়ে ধারণ করাটাই আমি বলবো উত্তম। তো এইভাবে একটি রত্নও ধারণ করতে পারেন কেতুর থেকে, অশুভ দৃষ্টি থেকে পরিত্রাণের জন্য। আর কেতু অশুভ দৃষ্টি থেকে পরিত্রাণের জন্য নিজে পজিটিভ কাজ করুন, পজিটিভ, কখনোই নেগেটিভ কাজ করবেন না। নেগেটিভ কাজ করলে কেতু কিন্তু আরও বেশি পরিমাণে সবল হানে, গুপ্ত শত্রু দ্বারা আরও বেশি পরিমাণে আক্রান্ত হতে পারেন যদি নেগেটিভিটি আপনার মধ্যে থেকে থাকে। নেশা জাতীয় দ্রব্য থেকে একটু দূরে থাকবেন। কেতু অশুভ থাকলে তাদের এমনিতেই কিন্তু নেশা বা জুয়া এই জাতীয় বিষয়গুলো থেকে কিন্তু জীবনকে বিপর্যস্ত করে তোলে। তাই কেতু অশুভ থাকলে সবসময় এই সমস্ত পজিটিভ নেগেটিভ কর্ম থেকে বিরত থাকুন। দেখুন, আমার ভিডিওগুলো করবার উদ্দেশ্য একটি রয়েছে, সেটি হচ্ছে আপনাদের মঙ্গল সাধন করা। আপনারা যদি ভালো থাকেন, উপকৃত হন, তাহলে আমি আমার পরিশ্রমকে সার্থক বলে মনে করি। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায়।